যখন আপনারা দেখবেন যে আপনার মেশিনে লাইন পাইতেছে না, তখন আপনারা এই জিনিসটা, এইখানে যেই তিনটা রাইস কুকার দেখতেছেন মিয়াকো ব্র্যান্ডের, এই দুইটা হলো তিন লিটার, হাঁড়ি থাকবে তিনটা, অনেকে চারটা বলে, এটা এই স্টিম ট্রেটা সহ চারটা বলে, কিন্তু রান্নার হাঁড়ি হলো আপনার তিনটা, দুইটা কালারের হবে, এটা তিন লিটারের। আর এখানে যেটা আছে এটা হলো থ্রি পয়েন্ট টু লিটার হাঁড়ি থাকবে আপনার দুইটা, একটা থাকবে আপনার স্টিম করার জন্য, সিদ্ধ করার জন্য, বাপা পিঠা সিদ্ধ করার জন্য, একটা নন স্টিকের হাঁড়ি, একটা স্টিলের হাঁড়ি, আরও একটা নন স্টিকের হাঁড়ি। এই তিন লিটারে মোট আইটেম থাকবে এক দুই তিন চার পাঁচ, মেশিন সহ মোট পাঁচটা আইটেম থাকবে। আর এই স্টিমটা কিভাবে আপনারা ব্যবহার করবেন, যেমন এখানে চাউল পানি দিয়া ভাত রান্না করতেছেন, ঢাকনাটা এখানে দিবেন। যদি আপনার সংসারে এখন কোনো সিদ্ধ করার দরকার, যেমন আলু সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ, মোমো তৈরি করা, তখন নিচে চাউল পানি থাকবে, উপরে এটা দিবেন, এই ঢাকনাটা দিবেন, তাহলে ভাত রান্না হবে, সিদ্ধ হবে। আর যদি আপনারা মোমো আরো বেশি পরিমাণে করেন, সেক্ষেত্রে আপনারা এই থ্রি পয়েন্ট টুটা দেখতে পারেন, বিগ সাইজের ট্রে দেওয়া আছে। শুধুই যে মোমো করতে পারবেন তা না, বাপা পিঠা সিদ্ধ, যে কোনো জাতীয় সিদ্ধ করতে পারবেন। আর এটা হলো থ্রি পয়েন্ট টু লিটার, এটার পাত্র থাকবে আপনার দুইটা, দোনোটাই আপনার নন স্টিকের। আর এই যে এইখানে ক্যাপাসিটি দেওয়া আছে থ্রি পয়েন্ট টু লিটার। আর রাইস কুকারের কিরকম ভাবে ব্যবহার করলে সুবিধা হয়, অনেক বছর যাবে কিবা সমস্যা কোনটা হয় একটা রাইস কুকারের, এই জিনিসটা গুরুত্বপূর্ণ। আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখে রাখেন কিংবা বুঝে রাখেন, ভাই এখানে নষ্ট হয় একটা পাঁচ থেকে ষাট টাকার জিনিস, এটা যদি চেঞ্জ করে নেন আবার রাইস কুকার অনেক বছর ব্যবহার করতে পারবেন। আমি আপনাদের দেখাই দিই, প্রত্যেকটা জিনিস কোম্পানিরা তৈরি করার সময় জিনিসটা যাতে অনেক বছর যায় সেজন্য একটা প্রোটেকশন ব্যবহার করে, আর আর সেটা হলো আপনার ফিউজ। যখন আপনারা দেখবেন যে আপনার মেশিনে লাইন পাইতেছে না, তখন আপনারা এই জিনিসটা আমি একদম ক্লিয়ার করে দেখাই দিই। দেখেন এই যে ভিতরে দেওয়া আছে, এটারে বলা হয় ফিউজ। যেমন একটা টেস্টারের ভিতরে থাকে, এগুলা ছয় টাকা, সাত টাকা, আট টাকা করে। এই জিনিসটা শুধু চেঞ্জ করবেন, যে কোনো মিস্ত্রি মেকারের দোকানে নিলে আপনারা এরকম একটা ফিউজ লাগাই দিবে, তাহলে আপনার জিনিসটা আবার স্ট্রং আগের মতো অনেক বছর ব্যবহার করতে পারবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, আমি আপনাদের দেখাই দিলাম, কারণ দেখা যায় মফস্বল টাউনে অনেকে এইসব জিনিস যে নষ্ট হয়ে গেছে শেষ, আর এটা খোঁজ খবরই নেন না। ইলেকট্রিক ভোল্টেজের কারণে এরকম হইতে পারে, ভোল্টেজ হাই লো হয় কিংবা শর্ট সার্কিট হয়, তখন আপনার এই ফিউজটা কয়েলটাকে আপনার প্রোটেকশন দেয়, ফিউজটা নষ্ট হয়, কয়েলটা আপনার অক্ষত থাকে। তো যখন আপনার ফিউজটা আবার লাগাবেন পুরো জিনিসটাই আপনার অক্ষত থাকবে। আর যেই রাইস কুকারগুলো আমি আপনাদের দেখাইলাম, এগুলা কিন্তু ডালাই বডি বলা হয়। দেখেন আমি একটা টেকনিক শিখাই দিই। ধরেন আপনি রান্না করতেছেন, এই হাঁড়িটা দিয়া আপনি চাল ডাল যে কোনো জিনিস ধুইতে পারেন। সেক্ষেত্রে এটা যখন এখানে বসাবেন, এই তলাটা মুইসা তারপরে এখানে বসাবেন। আরেকটা জিনিস ফলো করেন, আমি যে পাত্রটা বসাইলাম এখানে দেখছেন অনেকখানি জায়গা, প্রায় এক ইঞ্চির মতো জায়গা এখানে বাড়তি। এই বাড়তিটা কই বসে? এই যে এখানে দেখেন, এই দেখেন আমার হাত কথানি ঢুকছে। আমি যে জিনিসটা বুঝাইতে যেতেছি, এই যে যে অংশটা আছে এটা এই সাইডে একদম ভিতরে ঢুকে। এখন ভাতের মার উপচায় যদি পড়ে তাহলে এটা এই বরাবর হয়তোবা এই নিচের দিকের থেকে নিচে গিয়া পড়বে। খেয়াল করে মনোযোগ দিয়ে শুনেন, ম্যাক্সিমাম রাইস কুকারে কিন্তু এখানে একটা জোড়া থাকে। জোড়া থাকলে কি হয়, ভাতের মারটা পড়লে এখান দিয়ে ডুইকাই ছয় মাস এক বছর না যেতেই জং টং ধরে দেখেন নষ্ট হয়ে যায়। আর এটা ভাতের মার পড়লে ডাইরেক্ট নিচে চলে যাব, জোড়া টোড়া নাই। এটারে বলা হয় এক বডি ডালাই। এটা নিলে আপনার লংজিভিটিও বেশি পাবেন, অনেক বছর ব্যবহার করতে পারবেন। ম্যাক্সিমাম দোকানদারি এই প্রোডাক্টগুলো বিক্রির সময় গ্যারান্টি ওয়ারেন্টি পাঁচ বছর সাত বছর আট বছর বইলা ফেলায় মুখেই। এটা শুধু বিক্রির জন্য, কখনো কোনো কোম্পানি আরো দামি দামি প্রোডাক্ট হোক পাঁচ সাত বছরের গ্যারান্টি ওয়ারেন্টি কেউ দেয় না। আর মিয়াকোর প্রোডাক্ট সম্পদ কেনার মতো এই প্রোডাক্টের কোম্পানি থেকে যেটা পাবেন সেটা হলো এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমি আপনার কাছে একটা প্রোডাক্ট বিক্রি করবো এর জন্য মিথ্যা কথা বলবো কখনো না। আমি আমার কোনো ভিডিওতে বলি নাই, আর সারা জীবনও চেষ্টা করব, বলার দরকার নাই, প্রয়োজন নাই, অল্পতেই সন্তুষ্ট। এখন আমি দামটা আপনাদের বলে দিই। এখানে যেই দুইটা দেখতেছেন এটা হলো তিন লিটার ক্যাপাসিটি, তিন লিটার হাড়ি তিনটা, একটা স্টেম A S L three P তিনশো ওয়াইএলডি, এটা হলো মডেল নাম্বার, এক হাজার ওয়ার্ডের। এটার বর্তমান দাম পাঁচ হাজার আটশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার প্রাইস আসবে মাত্র বিয়াল্লিশশো টাকা। আর এখন যেটা দেখতেছেন এটা হলো three point two litre M R C three two zero J P N, এটা হলো মডেল নাম্বার। এটার বর্তমান দাম পাঁচ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র আটত্রিশশো টাকা। আর এই যে যেই রাইস কুকারগুলা দেখতেছেন তিন litre three point two litre, এগুলাতে আপনার চাউল আসবে দেড় কেজি, সর্বোচ্চ দেড় কেজি। এখন আপনি আড়াইশো গ্রাম রান্না করেন কিংবা হাফ কেজি রান্না করেন কিংবা এক কেজি রান্না করেন, আপনার ইচ্ছা, দেড় কেজি সর্বোচ্চ রান্না করতে পারবেন। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিবে, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন, সর্বপ্রথম আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখা আমাদের পাঁচশো এক হাজার টাকা বুকিং দিন, মাল আপনার বাসায় আমরা পাঠাবো, মাল খুলে দেখবেন, চেক করবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন, কুরিয়ারের ভাড়া আপনার। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের শোরুম, এখান থেকে এসেও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।